নমস্কার। মানুষের জীবনে কি হয়, নটি গ্রহ, এই নটি গ্রহ মানুষকে সঞ্চালন করে থাকে। কিন্তু একটা কথা বলছি এখানে জেনে রাখুন যে মানুষের কাছে আজকের যুগে টাকা প্রচুর আছে, মোবাইল আছে, ভালো ভালো দামি দামি মোবাইল আছে, কিন্তু তার কাছে সময় নেই। আমি বলবো প্লিজ আপনারা একটা কাজ করবেন, যদি আপনাদের নটি গ্রহের মধ্যে কোনো গ্রহ আপনাকে উৎপাত করছে বা আপনাকে কষ্ট দিচ্ছে, তাহলে একটা কাজ করবে, তেতাল্লিশ দিন এই কাজটা করতে হবে। একটা ছোট্ট ঘটি নেবেন, ছোট্ট ঘটি, তামার ঘটি নেবেন, তামার ঘটির মধ্যে জল নেবেন, জল ভরে রাত্রিবেলা যেখানে আপনি শুচ্ছেন তার ঠিক আশেপাশে কোথায় রেখে দিন বা খাটের তলায় রেখে দিন, যদি বক্স খাট হয় তার আশেপাশে রেখে দিন। সেই জলটাকে নিয়ে সকালে কি করবে, তুলসী গাছ বাদ দিয়ে, তুলসী গাছ বাদে আপনি যে কোনো গাছের গোড়া দিয়ে কন্টিনিউ তেতাল্লিশ দিন দিন। আপনি বিশ্বাস রাখুন, মহিলাদের শরীর যদি খারাপ হয়ে থাকে তা তেতাল্লিশ দিনের মধ্যে খারাপ হবেই অবশ্যই, তাহলে সেটা কয়েকদিন বাদ দেবেন, সেটা বাদ দিয়ে মোট আপনাকে তেতাল্লিশ দিন করতে হবে। বিশ্বাস রাখুন, নটি গ্রহ, নটি নটি গ্রহ শান্ত হয়ে যাবে। আপনি একদম হান্ড্রেড পার্সেন্ট একটা ভীষণ ভালো ফলাফল পাবেন। প্রতিদিন করে যান, তেতাল্লিশ দিন কন্টিনিউ।